আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা PROMPT থেকে ভিডিও তৈরি করব। আমরা এতদিন PROMPT থেকে ছবি তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে আমরা আপলোড করছিলাম, তাই না? এখন আমরা রিলস তৈরি করব, শর্টস তৈরি করব, টিকটকের জন্য ভিডিও তৈরি করব। ভেরি ইন্টারেস্টিং, খুবই সহজে এবং ফ্রিতে আপনি এগুলো তৈরি করে নিতে পারবেন। তো এই জন্য কি করবেন, দেখুন এখানে ক্রোম ব্রাউজার, আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যেতে পারবেন। তবে আমি সবসময় আপনাকে suggestion দিব, আপনার জন্য বেস্ট হবে এই ক্রোম ব্রাউজার, কারণ আমরা যে ওয়েটা ব্যবহার করব সেটা গুগলের তৈরি করা একটা ওয়ে, ঠিক আছে? তাহলে ক্রোমে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ওপরে লক্ষ্য করুন সার্চ আর টাইপ লেখা আছে, এর উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা এই সার্চের ঘরে লিখব গুগল ল্যাবস অথবা ফ্লো। কি লিখবেন? গুগল ল্যাবস অথবা ফ্লো। দেখুন আমি ফ্লো লিখছি। ফ্লো লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। দেখুন প্রথমে গুগল ল্যাবস এই ওয়েবসাইটের ঠিকানাটা চলে আসছে, তার উপর আমরা ক্লিক করব। ভেরি ইন্টারেস্টিং এবং খুবই সহজ। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সেগুলো ভালো মতো শুনেন, বুঝেন, আপনি একা একা তৈরি করতে পারবেন। দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট উইথ ফ্লো, এর উপরে ক্লিক করব। দেখুন এখানে লেখা আছে ও সাইন ইন, ওখানে ক্লিক করতে হয়, এটা অটো নিয়ে নিয়েছে, ভালো কথা। এবার আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে সবগুলো এখানে চলে আসবে। আপনি যেটা দিয়ে এর মধ্যে যেতে চান সেটাতে ক্লিক করবেন। এটা তো গুগলের প্রোডাক্ট, আপনার জন্য কোনো চিন্তা নাই, যে কোনো একটা জিমেল আইডিতে আপনি প্রবেশ করতে পারবেন। এগুলো সেফ অ্যান্ড নিরাপদ, ঠিক আছে? তাহলে আমি ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, সময় নেবে, যেগুলো বেশি সময় নেবে আমি কেটে নেব। এরকম একটা অপশন চলে আসলে আপনি চাইলে টিকমার্ক দিয়ে দিতে পারেন, আমি টিকমার্ক দিচ্ছি না। নেক্সট আছে, নেক্সটে ক্লিক করছি। এবার আপনি এইটা একটু ওপরের দিকে উঠাবেন, মানে ওরা আপনার সাথে কিছু কমিটমেন্ট করছে, চুক্তি করছে, যা করে সাধারণত। এবার ওপর দিকে উঠাইলে এই কন্টিনিউ অপশনটা উজ্জ্বল হয়ে যাবে। যতক্ষণ কন্টিনিউ অপশনটা উজ্জ্বল না হবে ততক্ষণ পর্যন্ত এইটা উপর দিকে সোয়াইপ করবেন। এবার এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করলাম। আমরা অলরেডি ফ্লোর মধ্যে চলে গেছি। ভেরি ইন্টারেস্টিং, দেখুন লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। ওকে, আমরা চলে আসলাম। দেখুন এখানে লেখা আছে টেক্সট টু ভিডিও, এর উপরে ক্লিক করব। এখানে দুইটা অপশান, দেখুন এখানে টেক্সট টু ভিডিও লেখা আছে। যদি আমরা টেক্সট টু ভিডিও দিই তাহলে যে কোনো টেক্সট লিখে ভিডিও করতে পারবো, কিংবা ওই যে PROMPT লেখাটা সেটা কপি করে পেস্ট করে দিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারবো। সেক্ষেত্রে প্রবলেমটা কি? সেক্ষেত্রে প্রবলেমটা হলো যে আপনি আপনার ছবিটা সেখানে বসাতে পারবেন না, মানে যে কারো একটা ছবি দিয়ে আপনাকে একটা ভিডিও তৈরি করে নেবে। আমরা এটা চাই না, আমরা নিজেদের ছবি বসিয়ে আমরা সেটা করতে চাই, তাই না? তাহলে কি করবো, এই যে ফ্রেমস টু ভিডিও, তাহলে ফ্রেমস টু ভিডিওর উপর ক্লিক করলাম। ফ্রেমস মানে ইমেজ বা পিকচার। তাহলে এইটা যদি সিলেক্ট করেন, প্রথম কাজটা কি, আমরা যে প্রম্পটটা তৈরি মানে নিয়েছি ওই PROMPT দিয়ে আমরা জেমিনি দিয়ে যেভাবে আমরা একটা ছবি তৈরি করি সেভাবে আগে একটা ছবি তৈরি করে নেবেন, ঠিক আছে? ছবি তৈরি করে নেওয়ার পর এই অপশনটা সিলেক্ট করবেন। এবার ডান দিকে লক্ষ্য করুন VO3 first লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে এরকম অপশান থাকবে, এই যে অ্যাসপেক্ট রেশিও লেখা আছে, এর উপরে ক্লিক করব। এখানে দুইটা জিনিস আছে, একটু বুঝেন, তাহলে ইন ফিউচারে আরও কোনো কাজ করতে গেলে আপনার জন্য সুবিধা হবে। ওপরে লেখা আছে ল্যান্ডস্কেপ, মানে 16:9। আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেখি সাধারণত সেগুলো এরকম, মানে ডান দিকে লক্ষ্য করুন, এখানে যে ভিডিওটা চলছে, আপনি যদি ল্যান্ডস্কেপ দিয়ে ভিডিওটা তৈরি করেন, মানে এক্সপোর্ট করেন, তাহলে এভাবে ভিডিওটা দেখাবে, ঠিক আছে? আমরা তো সেটা চাই না, আমরা চাই পোর্ট্রেট মোডে, মানে 9:16, মানে আমরা রিলস টাইপের ভিডিও ছাড়তে চাই বা শর্টস টাইপের ভিডিও ছাড়তে চাই বা টিকটকের ভিডিও ছাড়তে চাই, তাই না? তাহলে আমরা এরকম করে এটা সিলেক্ট করবো নিচেরটা, তাহলে এখানে পোর্ট্রেট এই অপশানটা থাকবে, বাকি অপশানগুলো আর কিচ্ছু করা দরকার নাই। এবার ডান দিকে আরও যে অপশানগুলো আছে এগুলো কোনো কিছু করা দরকার নাই। নিচে দেখুন বাম দিকে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে এই যে দুইটা অপশান আসবে, ডান দিকে লক্ষ্য করুন আপলোড লেখা আছে, এর উপরে ক্লিক করুন। মানে আমরা আমাদের গ্যালারি থেকে আমরা যে ওই যে PROMPT দিয়ে যে ছবিটা তৈরি করেছিলাম সেই ছবিটা এখানে নিয়ে এসে বসাবো। দেখুন এখানে I agree লেখা আছে, এর উপরে ক্লিক করি, ক্লিক করলে আমার গ্যালারিতে নিয়ে চলে যাবে, অ্যালাউ করলাম। এই যে ফাইলস, ফাইলসে ক্লিক করব, আমার গ্যালারিতে নিয়ে চলে গেল। এবার যে ছবিটা আপনি জেনারেট করছেন ওই ছবির উপর ক্লিক করবেন। আমি ওপরের ছবিটা নিচ্ছি, ওপরের ছবিটা ক্লিক করলাম, তাহলে আমার ওই ছবিটা এখানে চলে আসলো। এবার ওরা করছে, বলছে যে কোন অংশটুকু আপনি ক্রপ করবেন। আমি সুন্দর করে এই অপশানটুকু ক্রপ করে নিলাম। ওকে, এবারে যে ক্রপ অ্যান্ড সেভ লেখা আছে এর উপরে ক্লিক করব, ছবিটা এখানে চলে আসবে। এই যে ছবিটা এখানে চলে আসলো। এবার আমাদের যে প্রম্পটটা আমরা কপি করে আমরা এই ছবিটা তৈরি করছি, ওই প্রম্পটটা এই যে generate a video with a text and frames, এর উপর একটা আঙুল দিয়ে ওয়েট করব। ওয়েট করে যে পেস্ট লেখা আছে পেস্টের উপর ক্লিক করব, তাহলে ওই প্রম্পটটা এখানে চলে এলো। সব কাজ কমপ্লিট। ডান দিকে লক্ষ্য করুন অ্যারো চিহ্ন আছে, রাইট অ্যারো, তার উপর আমরা ক্লিক করব। এবার ওই ভিডিওটা তৈরি হতে এখানে শুরু হলো। এটা যতক্ষণ পর্যন্ত 100 না হবে ততক্ষণ পর্যন্ত এইটা চলতে থাকবে। আমরা এটা কেটে নিয়ে দ্রুত এখানে চলে আসছি, কেমন? দেখুন ওই ভিডিওটা এখানে তৈরি হয়ে গেছে। আমরা ক্লিক করি, আমি সাউন্ড অফ করে দিচ্ছি। এক্সিলেন্ট একটা ভিডিও তৈরি হয়ে গেছে, তাই না? এখন আমরা এটাকে ডাউনলোড করব, আমাদের গ্যালারিতে নিব, যেন আমরা যেখানে ইচ্ছে সেখানে আমরা এটা মানে কি করতে পারি, আপলোড করতে পারি। এই যে ওপরে লক্ষ্য করে একটা ডাউন অ্যারো, এর উপরে ক্লিক করব।
ক্লিক করে এখানে দুইটা অপশান আসছে, এই যে অরিজিনাল সাইজ, এর উপরে ক্লিক করব, তাহলে এই ভিডিওটা আমাদের ডাউনলোড হবে। এই যে ডাউনলোডিং ফাইলস, এই যে ডাউনলোড মাত্র 2.79 মেগাবাইটের। ওকে, তাহলে এইভাবে আপনার এই ভিডিওটা মাত্র 8 সেকেন্ড বা 10 সেকেন্ডের একটা ভিডিও তৈরি হবে। আমরা আরেকটা ভিডিও তৈরি করব, দিয়ে সেটাকে অ্যাড করব। আমি যেভাবে একটা ভিডিও তৈরি করলাম এর কাছাকাছি আরেকটা ভিডিও তৈরি করবেন। আমি এখান থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে। বের হয়ে গেলে আমরা যখন আমাদের মানে গ্যালারিতে যাব তখন ওই ভিডিওটা আমরা দেখতে পাবো। দেখুন ওই ভিডিওটা এখানে চলে আসবে। এই যে এই ভিডিওটা এখানে চলে এলো, দেখুন এই যে ভিডিওটা এক্ষুনি আমরা তৈরি করলাম। ভেরি ইন্টারেস্টিং। এটা আমাদের দ্বারা মানে আমরা যারা জেনারেল ইউজার, এরকম একটা ভিডিও তৈরি করা খুব মুশকিল। কত ইজি হয়ে গেছে লাইফটা, তাই না? তাহলে এরকম একটা আরেকটা ভিডিও তৈরি করে নেবেন। এইবার আমরা কি করব যে এইটা আমরা যে কোনো জায়গায় আপলোড করতে পারি কপিরাইট ফ্রি। যদি আপনি চান যে এর সাথে যে মিউজিকটা আছে সেই মিউজিকটা আমি গতদিন দেখাচ্ছিলাম যে আমাদের একটা অ্যাপস আছে, ফেসবুকে যাই, এই ফেসবুকে আমার চ্যানেলেই কিন্তু এই ভিডিওটা দেওয়া আছে। বলেছিলাম যে এইটা আমরা ইনস্টল করে নিব। এই যে ডান দিকে লোগো 3 লাইন্স বা প্রোফাইল বা পেজের আইকন, তার উপরে ক্লিক করবেন। এই যে এডিটস নামের যে অ্যাপসটা সেটা ডাউনলোড করে নেবেন। এটা ফেসবুকের নিজস্ব তৈরি করা অ্যাপস। আমি গতদিন একটা ভিডিও বানাচ্ছিলাম যে কিভাবে আপনি এভাবে এখানে ফ্রি কপিরাইট ফ্রি মিউজিকগুলো অ্যাড করবেন। মানে যে ভিডিওটা আমরা ওই যে ফ্লো বা গুগল ল্যাবস থেকে ডাউনলোড করলাম, ওইখানে যে মিউজিকটা আছে ওই মিউজিকটা চেঞ্জ করে আপনাকে ফেসবুকে আপলোড করতে হবে। আর এই জন্য রয়্যালটি ফ্রি মিউজিকগুলো কিন্তু এই অ্যাপসের মধ্যে পাবেন। ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। যখন আপনি আপলোড করবেন তখন মিউজিক চেঞ্জ করে আপনি আপলোড করবেন। আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি খুব সহজেই একটা ভিডিও জেনারেট করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।